মানে খেলাফত ব্যবস্থা কি হিজবুত তাহরির কাছে বিক্রি করে দেওয়া হয়েছে? অখণ্ড হিন্দুস্তানের ওলামা একরামের উপর দায় চাপায় খেলাফত ব্যবস্থা বিলুপ্ত করছিল কামাল পাশা। খেলাফত ব্যবস্থা নিয়ে কেউ আপত্তি করবে এই জিনিস আমরা মেনে নেব না। খেলাফত ব্যবস্থা নিয়ে আমরা আলোচনা করব, এটা আমাদের মানে একজন মুসলিম হিসেবে এটা জরুরি। যে দেশের ইসলামী দলগুলোর বড় অংশের নামই খেলাফত, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, খেলাফত ইসলামী, ওই দেশে খেলাফত পতনের উপরে আয়োজন কেন হচ্ছে এটা নিয়ে নানা রকম প্রশ্ন আসতেছে। যে দেশের ইসলামী দলগুলোর বড় অংশের নামই খেলাফত, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, খেলাফত ইসলামী, ওই দেশে খেলাফত পতনের উপরে অনুষ্ঠান আয়োজন কেন হচ্ছে এটা নিয়ে নানা রকম প্রশ্ন আসতেছে। হাসিনার আমল হলে এটা মানা যেত, মানা গেছেও, হাসিনার আমলে আমরা করতে পারিনি, খেলাফত ব্যবস্থা বিলুপ্তির বিষয় আমরা আলোচনা করতে গিয়েও আমরা পারিনি। কিন্তু এখনও এই প্রশ্ন আসাটা হলো মানে ভয়ঙ্কর রকমের দুর্ভাগ্যজনক। এটার আসার কারণ হিসাবে আমরা শুনছি, যারা আমাদেরকে একটু বলার চেষ্টা করছে যে হিজবুত তাহরির নামে একটা সংগঠন, এরা খেলাফত ব্যবস্থা নিয়ে এদের একটা প্রোগ্রাম, এরা প্রোগ্রাম দিচ্ছে, তো আমরাও প্রোগ্রাম করছি। মানে খেলাফত ব্যবস্থা কি হিজবুত তাহরির কাছে বিক্রি করে দেওয়া হয়েছে? মানে খেলাফত ব্যবস্থার সাথে হিজবুত তাহরিরের কি সম্পর্ক? খেলাফত ব্যবস্থা যদি হিজবুত তাহরির দলের মধ্যে নামটার মধ্যে খেলাফত নেই, খেলাফত ব্যবস্থা নিয়ে যদি মানে কথা বলা হয় খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, এদের নামের সাথে খেলাফত ব্যবস্থার সাথে সম্পৃক্ত। তো হিজবুত তাহরির খেলাফত বিলুপ্তির উপরে ওরা লং মার্চ করছে কিংবা ওরা ওরা কোনো আয়োজন করে, এজন্য আমরা একজন মানে মুসলমান মুসলিম পক্ষ খেলাফত ব্যবস্থা নিয়ে আলোচনা করতে পারবে না, এটা নিয়ে প্রশ্ন করা হবে বা কেন আলোচনা করছে, এইটা যে কত বড় দুর্ভাগ্যের বিষয়, এটা যে কত মূর্খতার বিষয়, বলে ভাষায় প্রকাশ করা যায় না। খেলাফত ব্যবস্থার সাথে হিজবুত তাহরির, হিজবুত তাহরিরের সাথে আমাদের প্রচুর বিষয় আমাদের দ্বিমত আছে। হিজবুত তাহরিরের অনেক বিষয় ইখতিলাফ আছে, ওলামা ওলামা ইকরামের সাথে ইখতিলাফ আছে, আকিদাগত ইস্যু তো, এবং পদ্ধতিগত বিষয়। আমাদের অঞ্চলে দুইটা পদ্ধতি প্রসিদ্ধ পৃথিবীতে এখন আমাদের অঞ্চল অঞ্চলে না। একটা হলো পলিটিক্যাল ইসলাম, যেটা ভোটের রাজনীতি গণতান্ত্রিক ভাবে চলে। আরেকটা হলো জেহাদ, সশস্ত্র সংগ্রাম।
দুইটা বিষয়ের সাথে খেলাফ হিজবুত তাহরির দ্বিমত করে, তারা তৃতীয় একটা মত রাখে। হিজবুত তাহরির একেবারে ভিন্ন চিন্তার, তারা আমাদের তাদের চিন্তা ভুল সহি সেটা একেবারে ভিন্ন কথা। তাদেরকে কেন নিষিদ্ধ করা হয়েছে এই আলাপগুলো এটা আরেক সময় আমরা করতে পারবো। কিন্তু হিজবুত তাহরিরের সাথে খেলাফত মানে বন্ধক দেওয়া হয়নি। খেলাফত ব্যবস্থা খেলাফত ব্যবস্থার আলোচনা হিজবুত তাহরিরের কাছে বন্ধক রাখা হয়নি যে ওরা আলোচনা করবে বলে অন্যরা করবে না, এটা ভয়াবহ রকমের কথা। এবং আমরা আশা করব এই মূর্খতাটুকু কাটবে। খেলাফত ব্যবস্থা আমাদের ব্যবস্থা এবং আলাপ ইনশাল্লাহ আমরা করব। সবচেয়ে বেশি পৃথিবীতে যদি কোনো অঞ্চলের মানুষের উপরে দায় থাকে খেলাফত ব্যবস্থা নিয়ে আলোচনা করা, পুনর্বহালের চেষ্টা করা, এটা হলো হিন্দুস্তানের, বৃহৎ হিন্দুস্তানের, অর্থাৎ আমাদের অখণ্ড ভারতের অখণ্ড হিন্দুস্তানের ওলামা একরামের উপর দায় চাপায় খেলাফত ব্যবস্থা বিলুপ্ত করছিল কামাল পাশা। আমাদের উপর দায় বেশি, আমরা আলোচনা করবো না তো কে করবে? আমি নিজে দেওবন্দের ঘরানার ছাত্র, আমাদের প্রতিষ্ঠানটার সাথে অনেকে যুক্ত। এটা আমাদের আমরা প্রায় এদেশের বেশিরভাগ মানুষই আমরা ওলামায়ে দেওবন্দের সাথে যুক্ত। এটা ওলামায়ে দেওবন্দের সবচেয়ে বেশি দায়িত্ব। এই আলাপটা আমরা ইনশাল্লাহ সামনে করবো। তো খেলাফত ব্যবস্থা কাউকে কোনো বন্ধক দেওয়া হয়নি, হিজবুত তাহরির হোক কিংবা এক্স ওয়াই জেড যে কোনো প্রতিষ্ঠান খেলাফত নিয়ে আলোচনা করলে করতে পারে তারা, এবং তারা এটা যুক্তি করতেছে কিনা সেটা নিয়েও সমালোচনা হতে পারে। যেমন অনেকে প্রশ্ন করছে মার্চ ফর খেলাফত, খেলাফত নিয়ে আবার মার্চ করার কি আছে, এগুলো নিয়ে প্রশ্ন করতে পারে। কিন্তু এবং তাদের দলটা নিষিদ্ধ, স্বাভাবিক নিষিদ্ধ সংগঠন কোনো কিছু করলে এটা নিয়ে আপত্তি করলে এটা নিয়ে মানে অনেক আলোচনা, এটা নিষিদ্ধ সংগঠন তো নিষিদ্ধ সংগঠনই, নিষিদ্ধটা সঠিক বেঠিক এটা নিয়ে আলোচনা করুক, ওদের নিয়ে আলোচনা করুক, হিজবুত তাহরির নিয়ে। কিন্তু খেলাফত ব্যবস্থা নিয়ে কেউ আপত্তি করবে এই জিনিস আমরা মেনে নেব না। খেলাফত ব্যবস্থা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের খেলাফত ব্যবস্থা মানে আমরা যে ধরনের চাইতে পারি খেলাফত ব্যবস্থা আমরা মনে করি এটা এটা মুসলিমদের শাসন ব্যবস্থা। তো এই ব্যবস্থা আমরা যদি কেউ চায়, মানে আমি ব্যক্তিগতভাবে চাই, যে কেউ চাইতে পারে, আমাদের দলগুলো তো চায়, এদের নামই খেলাফত, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, খেলাফত বাংলাদেশ, খেলাফত মজলিস, খেলাফত ইসলামী, আরও অনেক আছে। বাংলাদেশের যতগুলো ইসলামী রাজনৈতিক দল আছে এর অর্ধেকের নামই হলো খেলাফত, অর্ধেকের বেশি, মানে ইসলামী দলগুলোর আশি ভাগের নামের সাথে খেলাফত কোনো না কোনোভাবে যুক্ত আছে। এবং আর সবগুলো দলের মানে ফাইনাল ইচ্ছা ইয়ে হলো যে আমরা খেলাফত ব্যবস্থা কায়েম করবো, সেটা গণতান্ত্রিক হোক অন্যভাবে হোক। তো এটা নিয়ে কেউ আপত্তি করে, এটা হলো মূর্খতার সর্বোচ্চ লেভেল। খেলাফত ব্যবস্থা নিয়ে আমরা আলোচনা করব, এটা আমাদের মানে একজন মুসলিম হিসেবে এটা জরুরি, মানে অধিকার না শুধু, এটা আমার অত্যন্ত জরুরি এই আলোচনাটা করা, আমরা এই জন্য করব।